যদিও গিফট পাবো সেটা আমি আগে থেকেই জানতাম, কারণ হচ্ছে এটা আমার আর মারজানের বাবার প্রি প্ল্যান ছিল। অ্যান্ড হচ্ছে আমার একটা পছন্দ অপছন্দের ব্যাপারও রয়েছে, সেজন্য তো একসাথে গিয়েই হচ্ছে গিফটটা নিলাম। বেসিক্যালি গিফটটা হচ্ছে <laughs> মারজানের বাবার পক্ষ থেকে আমার জন্য। সো চলেন তাহলে দেখা শুরু করি কি গিফট আসলে আমার জন্য অপেক্ষা করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমি হচ্ছে নর্মালি রাতেই হচ্ছে শ্যুট করি, তো সেই হিসেবে হচ্ছে রাতের শ্যুটটাই আপনাদের দেখতে হয় অলওয়েজ, কারণ রাতেই আমি মনে করি বেটার। আর হচ্ছে আসার সাথে সাথে আমি ভিডিওটা করেছি, যেহেতু আমরা বিকেলের দিকে নিয়েছি আর কি। তো এই যে এটা হচ্ছে আমার লাস্ট মান্থে জুনে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি ছিল। তো অ্যানিভার্সারিতে হচ্ছে আমি তাকে ফোন গিফট করেছি অ্যান্ড সে ইনস্ট্যান্ট হচ্ছে কী দিবে খুঁজে না পেয়ে জাস্ট একটা রিং দিয়েছিল। তো সে তখনই বলেছিল হচ্ছে আমাকে সে গিফট করবে, আমাদের রিসিপশন যেহেতু নেক্সট মান্থে হয়েছিল, I mean জুলাইতে, তো সেজন্য সে হচ্ছে চিন্তা করেছে জুলাইতে কিছু একটা গিফট করবে, যেটা হচ্ছে একটু বড় সড়ো কিছু। তো আপনারা আশা করি এখানে বুঝতে পেরেছেন কি আছে, আবার অনেকেই হয়তো বুঝতে পারেননি। তো আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রিসিট, রিসিটটা আমি ওভাবে খুলে দেখাবো না, কারণ ওটা না দেখানোই ভালো। তো সে হচ্ছে ওটা চিন্তা করে মানে জুলাইতেই এটা গিফটটা করেছে, আমাদের রিসিপশন পার্টি যেদিন ছিল সেদিনের ওটা অ্যানিভার্সারি হিসেবে আর কি। তো চলেন তাহলে আমরা দেখে নিই এখানে কি আছে। টান টানা, এই যে এখানে হচ্ছে ব্যাঙ্গলস। তো অনেক দিন ধরে আমিও চাচ্ছিলাম, কারণ আমি নর্মালি ব্যাঙ্গলস পরি না। তো ওর হচ্ছে খুব ইচ্ছে হলো আমি যেন ব্যাঙ্গলস পরি। দেন আমিও বললাম ওকে ফাইন। তো এরপরে চিন্তা করলাম ঠিক আছে আমরা ব্যাঙ্গলস নিব। তো আগে থেকে আমাদের প্ল্যানটা ছিল, I mean আরও 1 মান্থ আগে থেকে, তারও আগে থেকে অবশ্য এমনিতে নেয়ার কথা ছিল, বাট নেওয়া হয়নি। পরবর্তীতে সে বলল তাহলে এই একটা অকেশন হিসাব করেই আমরা নিয়ে নিই। দেন হচ্ছে সে এটা নিল। এই যে আমি লাইটিং করে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে দুইটা ব্যাঙ্গলস, যেগুলো এও রয়েছে।
তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আমি ভিডিও বেশি লং করব না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। এই তো। তো আমারও খুব পছন্দ হয়েছে। অবশ্য অন্য আরেকটা চুজ করেছিলাম, পরে সেটা সাইজ অ্যান্ড সব কিছুতে হচ্ছিল না দেখে পরে এটাই নিলাম। তো এটা হচ্ছে আপনাদের কেমন লেগেছে জানাবেন, আমার তো খুবই ভালো লেগেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর আমরা যেন ভালোভাবে থাকতে পারি। আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।